হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে হোয়াটসঅ্যাপের মেসেজ কিভাবে লক করে রাখবো যেন কেউ দেখতে না পারে মতো। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো হোয়াটসঅ্যাপে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আমাদের সব নাম্বারগুলো শো করতেছে। এখান থেকে আমরা চাইলে যে যে কোনো কাউকে কী করতে কী করে রাখতে পারি, লক করে রাখতে পারি, যেন এই অপশনটা যেন কেউ দেখতে না পারে, এই আইডি যেন কেউ দেখতে না পারে। তো আমরা কি করব, এখান থেকে যে কোনো দুই তিনটা আইডি আমরা কি করব, লক করে রাখবো। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমরা দুইটা আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর লক সেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে আমরা ফিঙ্গারপ্রিন্ট না হয় লকটা আমরা দিয়ে দিব। তো লক দিয়ে দেওয়ার পর আমাদের এটা অটোমেটিক কী হয়ে গেল, এখান থেকে চলে গেল, এখানে চলে আসলো। লকের মধ্যে লক সেট এখানে চলে আসলো। তো আমাদের আস্তে এরকম হোয়াটসঅ্যাপ ওপেন হওয়ার সাথে সাথে এরকম ওপেন হবে। তো আমরা কি করব, এখান থেকে টান দিলে আমাদের কি লকটা শো করতেছে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে যদি আপনার লকটা দিয়ে দিই তাহলে আমাদের এটা ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে লকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের এখান থেকে এটা চলে আসছে। তো এখান থেকে যেহেতু চলে আসছে, আমরা এখান থেকে চাইলে এখান থেকে কি রিমুভ করে দিতে পারি, বের করে দিতে পারি। তো আমরা এখানে যে এটা রিমুভ করবো, এটা সাব দিয়ে দেওয়া রাখবো। তারপর এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এখানে আনলক সেট এখানে ক্লিক করব। তো আনলক করলে আমাদের এটা এখন থেকে ওইখানে চলে যাবে। তো আমরা কিভাবে এটা হাইড করে রাখবো, এখান থেকে এটা কিভাবে আমরা হাইড করে রাখবো, এই অপশনটা কিভাবে কেউ না দেখে মতো করে রাখবো, আজকের ভিডিওতে এটা দেখাবো। তো আমাদের এখানে ক্লিক করা লাগবে। তো এখান থেকে আমাদের লকটা দিয়ে দিব, আর ফিঙ্গারপ্রিন্ট থাকলে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন আপনার। তো এখান থেকে আমাদের ওপেন হয়ে গেছে। এখন আমরা এটা দেখা না যায় মতো আমরা কি করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে বলতেছে সেট লক সেটিংস, এটাকে এখানে ক্লিক করব। এখান থেকে এখানে প্রথম অপশনটা হাইড লক সেট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে ক্রিয়েট সিক্রেট কোড এখানে ক্লিক করব। এখান থেকে আপনি একটা লক বসিয়ে দিবেন। এই লকটা ছাড়া কিন্তু আপনি কি করতে পারবেন না, আইডিগুলো ওপেন করতে পারবেন না, লগ ইন করতে পারবেন না। তো আমরা কি করব, এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেব। তো আমরা এখান থেকে এক দুই এক দুই দিয়ে দিলাম, বারো বারো দিয়ে দিলাম। এখানে ওকে ক্লিক করব, আবারও সেম কোডটা দিয়ে দিব। তো আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এখানে আমাদের এটাই অপশনটা ওপেন হয়ে গেছে। আমরা ব্যাকে ক্লিক করব, আবার ব্যাক ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর এখানে আর কোনো অপশন আসতেছে না আমাদের, এটা এখানে আগের মতো আর লকটা ইয়ে কী করতেছে না, শো করতেছে না। তো কিভাবে আমরা এখন এই লকটা ওপেন করব, ওপেন করার জন্য আমাদের এখানে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনি যে লকটা দিচ্ছেন ওই লকটা এখানে বসিয়ে দিবেন। তো আমরা যেটা দিচ্ছি এখানে এটা বসিয়ে দিলাম। বসে দেওয়ার পর আমরা কি করব, এই যে লকটা কিন্তু চলে আসছে। যদি এটা এখান থেকে যদি আমি এক কেটে দিই তাহলে কি হবে না, এখান থেকে এই লকটা আসবে না। তো আমরা আবারও দুই দিয়ে দিলাম। তো এখান থেকে দেখেন আমাদের এখানে লকটা কিন্তু চলে আসছে। এখানে ওপেন করলে আমাদের লকটা ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে চাইলে এখন সেটও করতে পারবো, এখান থেকে আইডিটা বের করতে পারবো, যে কোনো যে আইডিগুলো আপনি লক করবেন ওই আইডিগুলো এখান থেকে বের করতে পারবেন। তো আমরা কী করব, বের করে দিব। এখন এখানে সিলেক্ট করে নিলাম, এখানে সিলেক্ট করলাম, এখানে ক্লিক করব, এখান থেকে আনলক সেটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা সিক্রেট কোডটা দিয়ে দিবেন, যেটা আপনি দিয়েছেন ওইটা এখানে দিয়ে দিবেন। তো আমরা বারো বারো দিছি, এখানে দিলাম। তারপর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এটা ওপেন হয়ে গেছে, আমাদের এখানে আর কোনো লক শো করতেছে না, এখান থেকে ওপেন হয়ে গেছে আইডি দুটো। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।